এই গরমে এক টুকরো প্রশান্তির ছোঁয়া। ইনস্ট্যান্ট এমন ড্রিঙ্কস যদি রিফ্রেশমেন্ট এনে দেয় তাহলে কেমন হয় বলুন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে এই সফট ড্রিঙ্কস তৈরি করতে পারবেন। আজকের রেসিপিতে যা যা লাগবে, এখানে আমি কিছু পরিমাণ পুদিনা পাতা নিয়েছি, একটি লেবু ও একটি শসা নিয়েছি। প্রথমেই লেবুটির মাঝখান দিয়ে কেটে সাইডের ছোলাগুলো ফেলে দিতে হবে। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, সাইডের খোসাগুলো ফেলে দিতে হবে, তা না হলে তিতা লাগবে খেতে। এই গরমে এমন ঠান্ডা ঠান্ডা রিফ্রেশমেন্ট কে না চায়। এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছো তাদেরকে বলছি প্লিজ একটি লাইক করে পেজটির সাথেই থেকো, ও যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করো। শশাটি আগে থেকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন গোল গোল করে শেপ দিয়ে কেটে নিচ্ছি। নিশ্চয় দেখেই বুঝতে পারছো। ব্লেন্ডারের বড় জারটি নিয়েছি, সেখানে প্রথমে এক এক করে সব কিছু দিয়ে দিচ্ছি। পুদিনা পাতা, লেবু কুচি ও শসা কুচি। এর পর্যায়ে দিয়ে দেব 4 টেবিল চামচ চিনি ও 1 টেবিল চামচ বিট লবণ। 1 কাপ পানি দিয়ে এগুলো ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে একটি ছাঁকনি নিয়েছি, এখন এগুলো ভালোভাবে চেলে নিতে হবে। ঠান্ডা ঠান্ডা এই ড্রিঙ্কসটা খেতে অসম্ভব ভালো লাগে। গরমে যদি ঠান্ডা ঠান্ডা এমন ড্রিঙ্কস পাওয়া যায় তাহলে তো সবাই নিমিষেই গ্লাস শেষ করে ফেলবে। এ পর্যায়ে 2 টেবিল চামচ লেবুর রস দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ড্রিঙ্কসটা একদম পারফেক্ট রেডি হয়ে গিয়েছে সার্ভ করার জন্য। একটি গ্লাসে ঢেলে নিচ্ছি সার্ভ করার জন্য। 3 থেকে 4টা আইস ও এক টুকরো লেবু দিয়ে সার্ভ করব। গরমে যখন কিছুই ভালো লাগে না তখন ঠান্ডা ঠান্ডা এমন ড্রিঙ্কস সবার মনে প্রশান্তি এনে দেয়। তো বলছি দেরি না করে চট জলদি তৈরি করে নিন এই মজাদার ড্রিঙ্কস। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে ও রেসিপি যদি মনের মতো হয় তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিও। আর হ্যাঁ, আমার মতো এমন ড্রিঙ্কস খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। এই গরমে প্রিয়জনের মন ভালো করার জন্য সফট ড্রিঙ্ক যথেষ্ট। আজকের মতো এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।